এই ভিডিওটা যারা এসএসসি 25 এক্সাম দিয়েছে তাদের জন্য। কিছুদিন আগে এসএসসি 25 রেজাল্ট দিল। এখন তোমরা সবাই কলেজের অ্যাডমিশনের জন্য অ্যাপ্লাই করবা বা কীভাবে করবা বা বিস্তারিত অনেকেই জানো না বা জানতে চাচ্ছ, তাদের জন্য এই ভিডিওটা। এই ভিডিওতে তোমরা বিস্তারিত জানতে পারবা, যেমন আবেদন কবে শুরু হবে বা কীভাবে করতে হবে, কত টাকা লাগবে, তারপরে বিস্তারিত প্রসেস এখানে জানতে পারবা। তো ফার্স্ট অফ অল আমরা প্রথমে একটা আর্টিকেল দেখব। এখানে কারবালা নিউজ পেপার একটা আর্টিকেল প্রকাশ করছে। এখানে অনেক বড় আর্টিকেল আছে, আমি ছোট করে ভেঙে ভেঙে তোমাদের বুঝিয়ে দেবো এই আর্টিকেলটা। তাহলে তোমাদের অ্যাপ্লাই করতে বা নিজেদের কীভাবে করতে হবে বা বিস্তারিত প্রসেসটা তোমরা জানতে পারবা। সো ফার্স্ট অফ অল আমরা এখানে কোশ্চেন রাখছি, তোমাদের যে কোশ্চেনগুলো থাকতে পারে সেই কোশ্চেনগুলো এখানে পর্যায়ক্রমে রাখছি। এছাড়াও যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে তোমরা কমেন্ট বক্সে জানতে পারো। ফার্স্ট অফ অল যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে কলেজ ভর্তি আবেদন কবে শুরু, কলেজ কবে ভর্তির আবেদন শুরু হবে। সো এখানে আর্টিকেলে প্রকাশ করছে, এখানে লিখছে আবেদন শুরু হবে 24 জুলাই, মানে এই মাসের 24 তারিখকে আবেদন শুরু হবে। আর হচ্ছে চলবে কয় তারিখ পর্যন্ত? চলবে হচ্ছে 9 তারিখ পর্যন্ত। এখানে যে কোশ্চেনটা আছে যে আবেদন শেষ হবে কবে, আবেদন শেষ হবে আগস্ট মাসের 9 তারিখ, আর আবেদন শুরু হবে 24 জুলাই। ওকে, তারপরে কোশ্চেনটা হচ্ছে আবেদন করা যাবে কয়টি কলেজে? আবেদন করার একটা প্রসেস আছে, সেই প্রসেসটা হচ্ছে সর্বনিম্ন তুমি সর্বনিম্ন আবেদন করতে পারবা 5টা কলেজে, আর সর্বোচ্চ 10টা বা তার কম। সর্বনিম্ন করতে হবে 5টা কলেজে আবেদন, আর সর্বোচ্চ করতে হবে 10টা কলেজে আবেদন। কলেজ চয়েসের কীভাবে চয়েস করবা এই সম্পর্কে যদি তোমরা জানতে চাও সেক্ষেত্রে কমেন্ট করতে পারো, বিস্তারিত জানিয়ে দেবো। তারপরে যে কোশ্চেনটা আছে, কত টাকা লাগবে আবেদন করতে, এই ভর্তির যে আবেদন করবা সেটা করতে কত টাকা লাগবে? 2024 সালে আবেদন করতে লাগছিল 150 টাকা, কিন্তু এই বছর অর্থাৎ 25 সালে এই আবেদন করতে এক্সট্রা মানে অতিরিক্ত 70 টাকা বেশি দিতে হচ্ছে। তার মানে তোমরা টোটাল এই বছর 150-এর সাথে 70 টাকা বেশি দিতে হবে, তার মানে টোটাল তোমাদের দিতে হবে 220 টাকা। এখানে উল্লেখ আছে 70 টাকা বাড়িয়ে তোমাদের হচ্ছে 220 টাকা আবেদন ফি লাগবে। ওকে, তারপরের যে কোশ্চেনটা আছে সেই কোশ্চেনটা হচ্ছে আবেদন করার সঠিক নিয়ম। আবেদন করার সঠিক নিয়ম অলরেডি বলছি, এর নিচে বলছি আবেদন করার সঠিক নিয়ম। এখনও অবশ্য আবেদন করার যে সার্কুলার সেটা প্রকাশ করেনি, প্রকাশ করবে হচ্ছে তোমাদের 24 জুলাই। সো আবেদন করতে হবে কোন ওয়েবসাইটে, সে ওয়েবসাইটের নাম হচ্ছে XI admission. এই ওয়েবসাইট থেকে তোমাদের আবেদন করতে হবে। সো কীভাবে করবা সেটার ধাপ হচ্ছে প্রথম পর্যায়, মানে তিনটে পর্যায় বা তিনটে পর্যায়ের অধিক, মানে প্রথম পর্যায়ে যারা আবেদন করবে তাদের যদি কলেজ চান্স না হয় বা পছন্দের কলেজ না আসে, সেক্ষেত্রে দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায়, এভাবে মোট তিনটে পর্যায়ে তুমি আবেদন করতে পারবা। সো প্রথম পর্যায়ের কার্যক্রমে আবেদন শুরু আর শেষ, শুরু কবে হবে আর শেষ কবে হবে? আমরা প্রথমেই জানছি যে 24 জুলাই হচ্ছে আবেদন শুরু হবে আর শেষ হবে কবে? 9 আগস্ট। ঠিক আছে, তোমাদের এখানে বিস্তারিত বলছে, এতগুলো দরকার না, যেগুলো দরকার মেন মেন পয়েন্টগুলো তোমাদের বলছি। এখানে তোমাদের বলছে যে প্রথম পর্যায়ের ফল প্রকাশ করবে হচ্ছে 21 আগস্ট, ওকে, রাত 8টা পর্যন্ত। দেন হচ্ছে প্রথম পর্যায়ের ভর্তির নিশ্চয়ন হবে 15ই আগস্ট। এখানে নিশ্চয়ন, এই নিশ্চয়ন কথাটা তোমাদের নতুন মনে হতে পারে। নিশ্চয়ন কথাটা কি বিস্তারিত বলছি। সেটা হচ্ছে তুমি মনে করো যে প্রথম পর্যায়ে আবেদন করলা, করার পরে তুমি পছন্দের কলেজ পেয়ে গেলা, এখন তুমি ওই কলেজে ভর্তি হতে চাচ্ছ, সেক্ষেত্রে তোমাদের এর নিশ্চয়ন করতে হবে যে কলেজকে তোমাদের জানাতে হবে আবেদনের মাধ্যমে যে আমি এই কলেজে ভর্তি হতে চাই, আমি এই কলেজ ছাড়া অন্য কলেজে ভর্তি হব না। সেক্ষেত্রে তোমাদের নির্দিষ্ট একটা পরিমাণ অ্যামাউন্ট দিয়ে ভর্তি কনফার্মেশন করতে হবে, কনফার্মেশন বা নিশ্চয়ন, এটাই হচ্ছে নিশ্চয়ন। সো এই তোমাদের প্রথম পর্যায়ে যে আবেদন শুরু আর শেষ বললাম, দেন হচ্ছে আবেদনের রেজাল্ট প্রকাশ করবে বললাম, এই 25 আগস্ট প্রকাশ করবে প্রথম পর্যায়ের রেজাল্ট। দেন হচ্ছে তোমার কলেজের নিশ্চয়ন করতে হবে, সেটাও বললাম, কলেজের নিশ্চয়ন করতে হবে 25 আগস্ট, ওকে, আর 21 আগস্ট তোমাদের ফল প্রকাশ করবে। দেন হচ্ছে চূড়ান্ত ভর্তি, ভর্তির নিশ্চয়ন শেষে তোমাদের চূড়ান্ত ভর্তির একটা ডেট দেবে, দেন হচ্ছে সেই ডেটে তোমাদের চূড়ান্ত ভর্তি হতে হবে। দেন হচ্ছে দ্বিতীয় পর্যায়ের কার্যক্রম, দ্বিতীয় পর্যায়ের আবেদন শুরু আর শেষ, শুরু কবে হবে এবং শেষ কবে হবে। দ্বিতীয় পর্যায়ের আবেদন শুরু হবে হচ্ছে আগস্ট মাসের 26 থেকে 28 তারিখে, আগস্ট মাসের 26 তারিখে হচ্ছে শুরু হবে দ্বিতীয় পর্যায়ের আবেদন, আর 28 তারিখে দ্বিতীয় পর্যায়ের আবেদন শেষ হবে। আর পুরো ফল প্রকাশ করবে হচ্ছে 31 আগস্ট রাত 8টায়। ওকে, দেন হচ্ছে মাইগ্রেশনের ফলাফল। তোমাদের এই মাইগ্রেশন শব্দটা নতুন হতে পারে, কিন্তু মাইগ্রেশন কি সেটা বলছি ডিটেলস। মাইগ্রেশন হচ্ছে এমন একটা প্রসেস যেটা তোমার পাঁচটা, সর্বনিম্ন 5টা কলেজ আর সর্বোচ্চ 10টা কলেজ চয়েস দেওয়া যায়, তাই তো? তো সো তোমরা যখন চয়েস দিবে, সবার তো 1 নম্বর আসবে না, কারোর 3 নম্বর, কারোর 6 নম্বর, কারোর 7 নম্বর, এইভাবে যে কোনো একটা কলেজ চান্স হবে। সো তোমরা যে কোনো একটা কলেজে চান্স পাওয়ার ফলে তোমরা যদি 2 বা 3 কলেজে চান্স পাও, সেক্ষেত্রে উপরের দিকে কলেজগুলো যদি চান্স হয় সেক্ষেত্রে মাইগ্রেশন হবে। অর্থাৎ তোমরা সাপোজ মনে করো যে তুমি 3 নম্বর কলেজে চান্স পেয়েছো, তোমার 2 নম্বর কলেজে যদি চান্স হয় সেক্ষেত্রে তোমার মাইগ্রেশনের মাধ্যমে উপরের দিকে যাবে। সো তোমরা এইভাবে মাইগ্রেশনের ফলাফল পেবা। তারপরে তোমাদের তৃতীয় পর্যায়ের কার্যক্রম বা সর্বশেষ কার্যক্রম হচ্ছে তৃতীয় পর্যায়ে তোমাদের আবেদন শুরু আর শেষ এখানে বিস্তারিত বলা আছে। এখানে তৃতীয় পর্যায়ের আবেদন শুরু হবে 5 তারিখে, সেপ্টেম্বর মাসের 5 তারিখে, আর শেষ হবে সেপ্টেম্বর মাসের 8 তারিখে। আর এই তৃতীয় পর্যায়ের ফল প্রকাশ হবে সেপ্টেম্বর মাসের 10 তারিখে রাত 8টায়। ওকে, এখানে তৃতীয় পর্যায়ে মাইগ্রেশন হবে। সো তৃতীয় পর্যায়ের মাইগ্রেশনের ফলাফল প্রকাশ করবে 14ই সেপ্টেম্বর। ওকে, দেন হচ্ছে ভর্তি শুরু হবে। ভর্তি শুরু হবে এখানে কলেজ নিশ্চয়ন আর মাইগ্রেশন ফলাফল একই ডেট। আর এখানে ভর্তি শুরু অর্থাৎ এখানে চূড়ান্ত ভর্তি, চূড়ান্ত ভর্তিকে বলা হচ্ছে ভর্তি শুরু। অর্থাৎ তুমি ভর্তি শুরু হবে সেপ্টেম্বর মাসের 15 তারিখে আর শেষ হবে 28 তারিখে সেপ্টেম্বর মাসের। আর সব প্রক্রিয়া শেষে 30 সেপ্টেম্বর থেকে ক্লাস শুরু হবে। তোমাদের ক্লাস শুরু হবে 30 সেপ্টেম্বর, 30 সেপ্টেম্বর থেকে ক্লাস শুরু হবে। সো এটাই ছিল একটা আর্টিকেল। আশা করি তোমাদের একটা একটা ধারণা হয়েছে যে কীভাবে অ্যাডমিশন হবা কলেজে, দেন কবে শুরু কবে শেষ, বিস্তারিত এই সম্পর্কে আরও আলোচনা করব। তোমরা আরও যদি এই কোশ্চেনগুলো ছাড়া আরও কোশ্চেন থাকলে তোমরা কমেন্টে জানাতে পারো, সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। সো এই পর্যন্তই, টেক কেয়ার।
বর্তমানে আমাদের একটা ফ্রি কোর্স লঞ্চ করা হয়েছে। কোর্সটিতে পাবেন বাংলা প্রথম ও দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্র, আইসিটি এবং সাথে কমার্সের শিক্ষার্থীরা আলাদাভাবে কমার্সের সাবজেক্টগুলো পড়ার সুযোগ পাবেন। আরও বিস্তারিত জানতে নিচে দেখানো নাম্বারে কল করুন অথবা পেজে ইনবক্স করুন।